ওই যে স্কুল, এই যে এই একটা বাস একটু আগে বাচ্চাদের দিয়ে তারপরে সম্ভবত হ্যাঁ নিচে ওই জায়গায় লোক আছে, এরা আসলে মালমাত্রা সব দিতে আছে ধরে ধরে। সো বিশাল এক ক্রেন, এটা দিয়ে আসলে কতদিন জাহাজটার এবারে একদম স্পষ্ট দেখা যাইতেছে যে একটা মাছের জাহাজ মাছ ধরে শহরের দিকে ব্যাগাই। এই গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Nilay and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালিতে এখন সকাল 8:30। সো এই মুহূর্তে চারিপাশের দৃশ্যগুলো দেখলে মনে হইতেছে যে মানে পুরা সন্ধ্যা হয়ে গেছে। রোদ তার একটু উপরে থাকার কথা আছিল, কিন্তু কে আছে রোদ এখন দেখতে পারতেছি না, এই হইতে না। আর আজকে তো তাপমাত্রার অ্যাপসের মধ্যে লেখা হচ্ছে পুরো দিন রোদ থাকবে, কিন্তু এখন পর্যন্ত রোদের চেহারাটা খুব বেশি একটা দেখতে পারলাম না। এইদিকে মনে হয় রোদ আছে, কিন্তু কোন দিকে আছে হ্যার কইতে পারিনি। এই দৃশ্যটা আমার কাছে এত পছন্দ, এই যে মেঘগুলো কি সুন্দর। এমনিতেই উঁচাই বেয়ে দেখতে আছি, কারণ যদি নিচে বেয়ে দেখতাম মনে হয় অন্য একটা দৃশ্য দেখতাম, যেহেতু এই মাটি থেকে অনেক উপরে আছি, অনেক উপরে আছি। সো এই জায়গা দিয়া এই দৃশ্যগুলো একটু অন্যভাবে দেখা যায়। ওই যে একটা জাহাজ মাছ ধরতে আছে মনে হয়, ভালো করে এই যে একদম ছোট একটা জাহাজ। আচ্ছা, আমরা বরং এইটা দিয়ে একটু দেখি যে ওই জাহাজটা দেখা যায় কিনা। দর্শক, জাহাজটা কিন্তু দেখা যাইতে আছে, এই যে এই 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 যে জাহাজটার এবারে একদম স্পষ্ট দেখা যাইতেছে যে একটা মাছের জাহাজ মাছ ধরে শহরের দিকে বেগাইতে আছে। এই মাছের জাহাজটা যে কোন সময় বাইরে গেছে আর কয়দিন পর যে ফিরে আইছে হ্যাঁ কইতে পারি না। অনেক গভীর সাগরে যায় এরা, যাইয়া মাছটা ধরিয়া তারপর কয়েকদিন পর আসলে ব্যাগ আহে। সো এই মেশিনটা ছাড়া আসলে অত দূরে দেখা সম্ভব না, অত দূরে সব দেখায় গোলা, কিছু ক্লিয়ার দেখা যাইতেছে না। আমি আর অপেক্ষায় আছি কবে যে এই রাস্তাটা খুলবে, এই রাস্তাটা যে একদিন খুলবে অনেক মজা হবে। এই যে এই যে আমরা সবসময় এই জায়গাটা যাইতাম, এই জায়গা এই রাস্তাটা দিয়ে একদম সাগরের মধ্যে যাইতাম, কিন্তু আর একটা যেহেতু বানাইছে এখন পর্যন্ত খুলতে আছে না, কাজ এখন পর্যন্ত শেষ হয় না। তবে মনে হয় এই গরমে বা একটু এই সিজনে যারা আর কি আইবে জুন জুলাই আগস্ট মাসে, হ্যাঁ আইয়া এগুলো দেখতে পারবে। সকালবেলা বাচ্চারা স্কুলে আইতে আছে, এই স্কুল বাসগুলো ঘুরে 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 আহে, কারণ এই বাসগুলো যেহেতু বড় হয় রাস্তাঘাটে সহজে ঘুরান যায় না। একটা রাস্তার ম্যাপ থাকে ওদের কাছে, যে কোনো রাস্তার মধ্যে চাইলে ঢুকতে পারবে না। যেমন এই জায়গা দিয়ে ওই যে লাল গাড়িটা যেদিকে গেছে ওইদিকে একটা রাস্তা আছে, কিন্তু এই বাসগুলো এরা আসলে এই নিচে নেমে এই সাদা গাড়িটার এই জায়গায় এই জায়গায় এই জায়গাতে ঘুরে তারপরে উপরে ওঠে, কারণ বাসগুলো অনেক বড়, ঘুরে অনেক কষ্ট হয়। ওই যে স্কুল, এই যে এই একটা বাস একটু আগে বাচ্চাদের দিয়ে তারপরে আসলে যাইতে আছে। এই হলুদ কালার এটা হচ্ছে স্কুল বাস, আর এই যে পাশে একটা আইতে আছে এটা হচ্ছে বড় লোকাল বাস আর কি, যেগুলো অনেক দূরে তো না হয় আর কি, বড় মানুষ টানাটানি করে হইয়া। আর পিছনের এটা হচ্ছে স্কুল বাস, স্কুল বাস যদিও লেখা আছে এগুলোর উপরে। এইটা হচ্ছে নর্মাল বাস। ইতালি লোকাল বাসগুলো দেখতে এত সুন্দর, পুরো চকচকা ঝকঝকা, মনে হয় যেন একটা বিমান যায়। এইটা হচ্ছে স্কুল বাস। এই যে অনেক অনেক রকমের লেখা থাকে স্কুল বাসের উপরে। এই যে আর একটা আইতে আছে স্কুল বাস। সো এরকম বাস ভরে ভরে আহে সকালবেলা, আসলে দৌড়াদৌড়ি করতে থাকে।
আমি আসলে প্রত্যেকদিন সকালবেলা এই জায়গায় আইয়া আসলে ভালোই এটা রোদ পাই, রোদের নিচে দাঁড়াইতে ভালো লাগে, রোদের নিচে দাঁড়াইতে। কিন্তু আজকে সকালবেলা আসলে খুব বেশি একটা ভালো লাগলো না এই জায়গায় আইয়া। দর্শক, এই জায়গায় কেরেন দিয়ে কাজ চলতে আছে। এই যে কেরেন, এটা তো কেরেনই বলা হয় মনে হয়। নিচ দিয়া মনে হয় মাল উঠে সম্ভবত। হ্যাঁ, নিচে ওই জায়গায় লোক আছে, এরা আসলে মাল মাত্রা সব দিতে আছে ধরে ধরে। সো বিশাল এক কেরেন, এটা দিয়ে আসলে কতদিন যে কাজ চলবে নিজেও জানি না। বিশাল একটা কেরেন। সো এই ক্রেনটা দিয়ে যখন কাজ করে তখন খুব ভয় লাগে, কারণ অনেক শত শত কেজি নিয়ে আসলে উপরের দিকে ওঠে। সকালের তাপমাত্রা ইতালিতে আমাদের এই জায়গায় মনে হয় 3 ডিগ্রি দেখে গেছিলাম সকালবেলা, এখন মনে হয় 3 ডিগ্রি চলতে আছে। এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে ঠান্ডা বাতাস, মানে শীতের দিনগুলোতে এইসব দেশে বাঁচাটাই আসলে মুশকিল হয়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা থাকে। আমাদের দেশে যে শীতগুলো পড়ে ওই শীতগুলো ঠিক আছে, কিন্তু এইসব দেশে আসলে যেই শীতগুলো পড়ে এগুলো আসলে মানার মতো না। ওই দেখেন দর্শক কি সুন্দর কেরেন দিয়া মাল উপরের দিকে উঠাইতে আছে। আসলে ইতালিতে এই ধরনের কাজগুলো চললে অনেক রকমের সিকিউরিটি মাইনে চিনে এই কাজগুলো চলে। যেমন নিচে একজন কিন্তু দাঁড়ায় রয়েছে, এই ওই জায়গাতে দেখতে আছে। তারপর রাস্তায় যত গাড়িগুলো চলে ওই গাড়িগুলোর কিন্তু থামাই দেয় যখন আর কি মালগুলোর উপরের দিকে নেয়। এই দেন কত শত কেজি নিয়ে তারপর আসলে উপরের দিকে উঠতে আছে। সো এই এর একটা সিমেন্টের বস্তা যদি কোনো কারণে ওই দেন ঘুরতে আছে, মানে এই জিনিসটা দেখলেই কেমন জানি ভয় লাগে। কত হাজার কেজি পর্যন্ত জানি এই ক্রেনটা উপরে নিতে পারে। আমার আসলে কত কেজি নিতে পারে জিনিসটা কিছু বুঝলে, এই যে একদম মানে কয়েক সময়ের কাজ এরাই একা করে। ওই সিমেন্টগুলার যদি মানে নিচ দিয়ে হাতে হাতে করে যদি উপরে উঠাইতো তাইলে আসলে অনেক সময় লেগে যেত। কিন্তু এই ধান ক্রেনটা দিয়ে কি সুন্দর ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে আসলে এই সিমেন্টগুলার, সিমেন্ট না জানি কি একটা আছে, বড় চাউলের বস্তা লান কি জানি একটা আছে, ওইটারে দেখলাম যে উপরের দিকে উঠাইতে আছে। ওই যে আপ ডাউন আপ ডাউন করতে আছে। আসলে মধ্যে একজন লোক আছে যার হাতে আর কি রিমোট থাকে, হে আসলে রিমোট দিয়ে কন্ট্রোল করে। নিচে নিচে যে থাকে হ্যাঁ রাতে মনে আরেকটা আছে না জানি কি, মানে সব দেখে দেখেই আর কি কন্ট্রোল করে। ওই যে পিছনে আর কি ওজন দিয়ে রাখছে, এইটার ওজন কয়েক হাজার কেজি হইবে, যাতে করে এই মাথায় যদি কয়েক হাজার কেজি নেয় কোনো কারণে জানি এই জিনিসটা নিচের দিকে যাতে পড়িয়ে না যায়, এই জন্যই আসলে পিছনের দিকে ওজন দিয়ে রাখছে, যাতে করে দোনো পাশ যাতে সমান থাকে। দেখি কি করে ওরা আসলে। এইটার আসলে কি বানাইতে আছে আমি আসলে নিজেও জানি না। কোনো সরকারি অফিস না বড় কোনো মার্কেট না কি বানায় জানি না, না কোনো স্কুল, স্কুল তো এই জায়গায় একটা আছে, না কোনো প্রতিষ্ঠান কি বানায় জানি না। একদম আটকাইয়ে উটকাইয়ে ভিতরে কিচ্ছু দেখা যায় না। এইগুলোর আসলে সেফটি মাইনেই কাজ করে ইতালিতে যত জায়গায় কাজ বাজ চলে, যাতে করে ভিতর দিয়ে একটা পাথরের টুকরাও যাতে রাস্তার মধ্যে না পড়তে পারে, এরকম করে আসলে ওরা সবসময় কাজ বাজ করে।
তারপর সরকারি অনুমতি লাগে। ওদের এই বিল্ডিংয়ের এই সাইডটা গেলে, এই পাশে গেলে লেখা আছে ওই জায়গাতে, ওরা আসলে সরকারি অনুমতি নিয়ে তারপর আসলে কাজ করে। আর নয়তো ওই যে ওই পুলিশরা দাঁড়ায় রয়েছে, ওই যে ওই রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, এই যে স্কুলে বাচ্চারা ঢোকে ওই জায়গায় কন্ট্রোল করে। সো ওরা যদি দেখে যে ওই যে পুলিশটা যাইবে গিয়া, ওদের ডিউটি অন শেষ এই জায়গা, সকালবেলা প্রায় আধা ঘন্টার লেগে ওরা এই জায়গা থাকে, যাতে করে স্কুলের মধ্যে যদি বাচ্চারা ঢোকে কোনো রকমের সমস্যা যাতে না হয়। সরকারি পুলিশ সবসময় লগে অস্ত্র মস্ত্র থাকে, ওরা আইয়া কিন্তু এদের জরিমানা করবে যদি কোনো কারণে দেখে যে মানে এইগুলারা সেফটি মানিয়ে কাজ বাজ করে না। ওই যে মালটা দিয়া একদম উপরে উঠে গেছে। এই যে আবার কি নেবে না না নেবে কইতে না, এই মনে হয় না আর কিছু নেবে। কি এক একটা চেইন লড়ে উপরে, আরে আল্লাহ রে, দেখলে করে ডর একালে। সো ইতালির যে পুলিশগুলো আছে ওরা সবসময় আর কি রাস্তাঘাটে কন্ট্রোল করে, যেমন কোনো মানুষ রাস্তায় কোনো রকমের কাম কাজ করেনি, মানে কাম কাজ বলতে যেগুলো আর কি অবৈধ কাজ এরকম কিছু করেনি, যেগুলো আর কি এইসব দেশের আইনে নাই, হ্যাঁ এই ধরনের জিনিস যদি দেখে তাইলে আসলে সমস্যা করে বা রাস্তাঘাটে তখন ধরে ধরে লইয়ে যায়। যদি বড় কোনো সমস্যা হয় তাহলে ধরে নিয়ে যায়, আর যদি ছোটো মোটো কিছু হয় তাইলে ওরা আসলে বিবেচনা করে দেয় যে কি করা যায়। ওই জায়গায় আসলে এক জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতে আছে, এই জায়গায় আসলে ক্রেন দিয়ে মাল উপরে উঠাইতেছে, নিচে নামাইতে আছে। ওইটা একটা পার্কের পাশে, ওইটারও কয়েক বছর ধরে দেখি যে কাজ বাজ করতে আছে, কিন্তু কি করে যে কি শেষ পর্যন্ত করবে হ্যাঁ আর কইতে পারি না। খালি দেখি কাজই করে কাজই করে কাজই করে। এমনি ওইটা দেখতে কিছু স্টেডিয়ামের মতো দেখা যাইতেছে, কিন্তু খেলার কোনো জায়গা নাই। কোন জায়গায় যে মানুষ খেলবে এরকম কোনো জায়গা বানায় না। নিচে দেখি খালি মানে বৃষ্টি হইলে মানুষ দাঁড়াই থাকতে পারবে এরকম নিচে জায়গা বানায় না, গোল ওইটা নিচে মানুষ দিয়ে দাঁড়াই থাকতে পারে। তো দেখা যাক যে ওইটা আসলে কি বানায়। অনেকদিন ধরে আসলে ওই পার্কটা যাই না। এই যে পার্কটা আছে, এই পার্কটা আসলে অনেকদিন ধরে যায় না। হ্যাঁ মনে হয় 15-20 দিনের কম হইবে না। বেশিরভাগ যাওয়া হয় সাগরের পাড়ে একটা পার্ক আছে, বড় পার্ক, ওইটা। এইটা আসলে মাঝে মাঝে 15-20 দিন পর যদি সময় হয়, যদি কোনো সময় এই ধরনের রাস্তাগুলো দিয়ে পারাপার হয়ে যে ওইটা সামনে দিয়ে যাই, তাইলে আসলে ওটার মধ্যে 2-1 মিনিট থাকা হয়। এই পার্কটা বেশি দিন হয় না বানাইছে, অনেক সুন্দর একটা পার্ক, কিন্তু তারপরও পুরান পার্ক যেহেতু সাগরের পাড়ে, ওইটা অনেকদিন ধরে আওয়া যাওয়া, সো ওইটার মধ্যেই বেশি যাওয়া আওয়া হয় আর কি।
সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।